হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একদম রেডি সেডি হয়ে তারপর ক্যামেরার সামনে চলে আসছি। আজকে হচ্ছে আমরা একটু সবাই খাওয়া দাওয়া করতে যাব। কোথায় খাওয়া দাওয়া করতে যাচ্ছি এটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। তো অলরেডি সবাই আমাকে ফোন দিয়ে ফেলছে যাওয়ার জন্য। তো আমি দূর থেকে যেহেতু, এই জন্য হচ্ছে যে আমার একটু লেট হয়ে যাচ্ছে। তো এখনই বের হব, চলুন আপনারাও আমার সাথে। টাটা। লিফটের সামনে ছিলাম, অলরেডি লিফট হচ্ছে 6 ফ্লোরে চলে আসছে। মানে আমরা তো হচ্ছে 7 ফ্লোরে, তো 6, লিফটের 6। এই হচ্ছে আমার লিফটের অবস্থা। লিফটে তো কিছুই দেখা যায় না।
তবে লিফটের যে জিনিসটা ভালো লাগে, আমি এইটা অনেক বেশি ভালো লাগে লিফটের ভিতরে। এই এক জিনিস পাইছি, খুবই সুন্দর, খুবই নাইস। যে এইরকম উপরে তাকাইলে খুবই সুন্দর লাগে। সো ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছি।
চলে আসছি একদম নিচে। আরও কিছু আপু ভাইয়াদের জন্য ওয়েট করতে করতে আমরা একটু চা খাচ্ছিলাম, বাট চাটা একদমই বাজে হয়েছে। এটা হচ্ছে স্কয়ার হসপিটালের সামনে ছিল। তারপরে এই তো আমি একটু এখানে স্ন্যাপ করে নিচ্ছিলাম নিজেকে। আর তারপরে আমরা হচ্ছে একটা রিক্সায় করে চলে গিয়েছি ধানমন্ডি 10-এ, 10-এর এ। ওইখানে হচ্ছে যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু পরেই জানতে পারবেন। অনেক মজা করেছি আমরা। তো আমরা চলে গিয়েছি কাচ্চি ভাইয়ে। তো মেনুটা দেখতেছিলাম আমরা, এখানে 5 নাম্বার যেই মেনুটা আছে এটা নিয়েছিলাম। এখানে ছিল বাসমতি চালের কাচ্চি, মুরগির রোস্ট, বোরহানি, জালি কাবাব। দেন হচ্ছে গিয়ে আলাদা আলাদাভাবে প্লেটার নিয়েছি। তো পার পার্সনে 550 টাকা করে, 15% ভ্যাট। এখানে আমাদের সাথে ভাইয়া অ্যাড হয়েছে, আরফিন শুভ ভাইয়া। ভাইয়ারও একটা ফেসবুক পেজ আছে। আমি অবশ্য ভাইয়ার পেজটা দেখিনি কখনো। ভাইয়া কিন্তু অনেক টিকটক করে, ভালো। উনি কিন্তু একজন ডক্টর, অনেক ভালো। তারপর এই তো এখানে সবাই একটু ভিডিও করে নিচ্ছিলাম আমরা, যেহেতু এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে আসছি। তারপর এখানে আমি সবাইকে হচ্ছে জালি কাবাবটা সার্ভ করে দিচ্ছিলাম। আমরা এত মজা করেছি আজকে যা বলার বাইরে। আমি এই মুহূর্তে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমরা অনেক মজা করছি। আসলে সবাই একসাথে হলে অনেক বেশি মজা হয়। আর কাচ্চি ভাইয়ের কাচ্চিটা তো দারুণ ছিল, দারুণ, এক কথায় ওয়াও। এটা হচ্ছিল মাটন কাচ্চি ছিল। তো মাটন কাচ্চির সাথে একটা বিশাল বড় আলু, আর আলু তো আমার নিতেই হবে। আলু তো আমি খুব বেশি পছন্দ করি, বাট আলু একটু কম খাই এখন, কারণ আলু খেলে আমি আলুর মতো ফুলে যাই। এই জন্য আমি এখন আলুটা একটু কম খাই। তারপর এই তো দেখেন আমি নিয়ে নিয়েছি এখানে আমার সব আইটেম একসাথে, সাথে একটু স্যালাড। তো স্যালাডের পরিমাণটা আমি একটু কম নিয়েছি। আর এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছি বিসমিল্লাহ বলে। মাশাআল্লাহ, এত মজা হয়েছে খাবারটা। তারপর আমরা বের হয়ে সবাই মিলে চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে আমরা একটা গান শুনি এবং ভিডিওটা শেষ করি।
রাতেরও আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের গীতালি। আকুল ভোমরা বলে সে কথা বকুলেরও কানে কানে, চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।